আসসালামু আলাইকুম, চলে এসেছি সুন্দর সুন্দর ব্রেসলেট নিয়ে ভিউয়ার্স। মাশাআল্লাহ, এত চমৎকার ব্রেসলেট আজকে দেখাবো, একদম হচ্ছে কিন্তু মন ভরে যাবে। হ্যাঁ, তাও কিন্তু আবার অফার চলছে, কি অবস্থা বলেন তো? তো আমি আছি কাশিসে এবং আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা। আর ডিসকাউন্ট খুশি হলে আমার একটা ব্যাগের দোকান উদ্বোধন হচ্ছে, ব্যাগ বাজার, ইস্টার্ন মল্লিকার ভিতরে সবচেয়ে বড় দোকান।
তো ইউসুফ ভাই, কিসের খুশি এত বলেন তো আমাকে? আচ্ছা
এটা কোথায়? ইস্টার্ন মল্লিকা মার্কেট দিয়ে ঢুকে একদম শেষে, পাসপোর্টের দোকানের পাশে, অনেক বড় এরকম দুইটা তিনটা দোকান নিয়ে।
জি, ইস্টার্ন মল্লিকায় সবচাইতে বড় ব্যাগের দোকান হতে যাচ্ছে ইউসুফ ভাইয়ের, যেটা কিনা দুইটা তিনটা দোকান মিলে একটা দোকান হবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ওইটা বুধবারে উদ্বোধন, ওইটা বুধবারে উদ্বোধন এবং উদ্বোধন উপলক্ষে 20% ডিসকাউন্ট সম্মান।
ঠিক আছে, বুধবারে। মাশাল্লাহ, কি যে সুন্দর! এটা গলায় দিবেন, মাথায় দিবেন, না হাতে দিবেন, না পায়ে দিবেন, কোথায় দিবেন বলেন তো?
হ্যাঁ আপা, আপনি বললেন, আমি তো আসলে কাস্টমারদের সবাইকে ক্লিয়ার করে বলি, আর সবাই আমার বলি এত সুন্দর করে ভিডিও দেন আপনি, আসলে আমাদের কাছে ভালো লাগে, আপনি খুব উপস্থাপনটা সুন্দর করেন।
গলায় পরলেও কিন্তু ভাল লাগবে অনেক।
আর কি আপার কথা কি বলবো, ক্লিয়ার কথা বলে মাশাআল্লাহ। যাই হোক, আপনি যেন কি কি বলছিলেন, এটা কি কি করবেন, গলায় দিবেন না, গলায় মাথায়।
ও মাই গড, গলায়, মাথায়, হাতে, পায়ে।
আপনি যারা হেজাব করে তারা আমি বলবো হেজাব করে ঠিক ওই যে আলপিন দিয়ে সুন্দর করে এই জায়গায় রেখে দিবেন, তো সুন্দর হয়ে গেল, তাই না?
জি,
একের ভিতরে তিন, কি জানো, গলায়, ঠিক আছে, তারপর আপনার এই ব্রেসলেট, হাতে ব্রেসলেট, আর হলো আপনার মাথায় হেজাবের উপরে, ঠিক আছে?
গলায়, গলায় পরলে কিন্তু অনেক ভাল লাগবে, হাতে পরলেও ভাল লাগবে, সব জায়গায় পরলেই ভাল লাগবে।
তাহলে হয়ে গেল। এগুলো প্রাইস হলো মাত্র 200 টাকা পার পিস। এগুলো ডিজাইন আছে, আপাতত একটা দোকান দেখাইলো, এই একটা design square triangle, তারপরে এই
পাতা, এটা triangle, triangle. ওয়াও, এক মিনিট, এক মিনিট, আমি একটু স্টোনগুলো দেখাই। দেখেন তো ট্রায়াঙ্গেলের মধ্যে কি সুন্দর স্টোন, এটা দেখেন। ওকে ওকে, এটা দেখেন, এটা রাউন্ডের মধ্যে। মাই গড, 22 ক্যারেট গোল্ড।
এটা 22 ক্যারেট গোল্ড। যদি কেউ বলে ইমিটেশন, এইটা যদি কেউ বলে ইমিটেশন, আমি ইনশাল্লাহ রিটার্ন নিয়ে নিব, আমি রিটার্ন নিয়ে নিব।
রিটার্ন নিয়ে নেবে,
কেন এটা সেম আছে আমার 22 ক্যারেট গোল্ড।
সেম আছে। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন একদম ফুলে ফুলে ভরে গেল।
কাজল <laughs> অনেক সুন্দর এটা।
হ্যাঁ
হ্যাঁ, কাঁচা বাদাম, <laughs> বাদামের মতো, ঠিক আছে।
ওকে, কাঁচা বাদাম ফুলের সাথে আপনার হয়ে এসছে।
যাই হোক, সুন্দর, মানে লেভেলটা এরকমই দেখে।
ঠিক আছে, কত রাখছেন এটা?
মাত্র 200 টাকা।
200 টাকা। এটা আবার লাভ শেপের মধ্যে 200 টাকা।
এটার ভিতরে একটা হার্ড আছে লাভ শেপের, মাত্র 200 টাকা। একদম হট আইটেম। জানেন আমি অনেকদিন ভিডিও দেইনি ইমিটেশনে, কেন জানেন? আমি কিন্তু আসলে নতুন কিছু না আসলে দিই না, পুরোনোর ভিতরে আমি নাই, নতুন আসবে আমার ভিডিও যাবে, যারা নাকি আপনার আগ্রহ সহকার দেখবেন।
ঠিক আছে, এটাও 200 টাকা।
এই যে এগুলো 200 টাকা,
ঠিক আছে, স্টারের মধ্যে ডিজাইনটা স্টার লাভ শেপে আছে কিছু, অনেক সুন্দর
অনেক সুন্দর আপনার। যাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিয়ে না।
কালার আছে অনেক, ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
মার্ক করে দিবেন, রাইট।
এই দেখেন, এটাও কিন্তু সুন্দর বাটারফ্লাই,
এটাও সুন্দর প্রজাপতির মধ্যে,
এইটাও সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে,
আমরা কিন্তু এখনো 200 টাকার ভিতরে আছি আপনার।
200 টাকার মধ্যেই আছে। আচ্ছা,
জি, এই দেখেন। আর এখন আমরা চলে যাবো হলো 400 টাকার ভিতরে।
400 টাকার মধ্যে,
এই যেগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর আপা, দেখেন এই যে অনেক সুন্দর।
ঠিক আছে।
এখানে কাজ করা, এটা কিন্তু স্টোন, ভিতরে একটা স্টোন দেখেন, এই যে স্টোন, স্টোন মাত্র 400 টাকা।
স্টোন, ওকে,
এই যে দেখেন পার পিস, এগুলো গ্রিন কালার।
400 টাকা করে হচ্ছে। কালার ম্যাচিং, এগুলোর সাথে আংটিও নিতে পারবেন, আংটি আছে।
হ্যাঁ, ফিঙ্গারিং আছে আপু, হ্যাঁ হ্যাঁ, এটা ফিঙ্গারিং আছে।
হ্যাঁ, আংটি দেখলাম না, কানের দুল দেখলাম এটার সাথে।
এটার ভিডিও শেষের অংশে কানে দিয়ে আন্টি দেখাই দিব না আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন 400 টাকা।
100 টাকা, 400 টাকা, জোনটা 400 টাকা।
ফিঙ্গারের সাথে যদি একটা হচ্ছে ফিঙ্গারিং এর সাথে একটা ব্রেসলেট ম্যাচিং থাকে, দেখতে কিন্তু খুব ভালো লাগে।
যাক, ভালো কথা বললেন। 400 আর 200 কত আসে?
ঠিক আছে, 600 টাকা,
600 না? এটার সাথে যদি কেউ ফিঙ্গার রিং নেন, আমি 100 টাকা ডিসকাউন্ট করে দিব, 500 টাকা।
100 টাকা, মানে 500 টাকা দিয়ে দিচ্ছেন।
আর যে আলিবনের এগুলো দেখতেছি, এগুলো 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
ঠিক আছে, আলিবন 300 টাকা, আলিবন, ঠিক আছে, ওকে।
কাজল আন্টি, এইটা হলো 600 টাকার জন্য।
আচ্ছা, এই জোনটাও কিন্তু ভালো লাগছে, পার্টি ওয়্যারের মধ্যে।
এইটা হলো তায়েবা, 600 টাকা।
তাইবা 600 টাকা এটা না?
হ্যাঁ, দেখেন তায়েবা
ওকে, তাইবা 600 টাকা।
600 টাকা,
এই যে দেখেন,
600 টাকা। এই যে তায়েবা চুড়ি দেখেন, এগুলো কিন্তু সৌদিয়ান, 600 টাকা, 600 টাকা,
জি জি, সৌদিয়ান 600 টাকা, ঠিক আছে। এই যে দেখেন
600 টাকা পার পিস।
600 টাকা পার পিস।
এগুলো সব 600 টাকা,
এগুলো দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, দাম হচ্ছে 600 টাকা।
600 টাকা,
যার যেটা লাগবে দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন।
মাত্র 600 টাকা, 600 টাকা পার ব্রেসলেটগুলো কিন্তু থাকছে 600 টাকা।
কাশিস থেকে অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্রেসলেট। আচ্ছা, এই ব্রেসলেটগুলো 600 টাকা থাকছে, ব্র্যান্ডের ব্রেসলেট, ঠিক আছে।
এটা কিন্তু আমার ঈদে প্রচুর হিট হয়েছিল ব্র্যান্ডের ব্রেসলেট, এগুলো দেখেন YSL,
আচ্ছা, গুচি, YSL, শ্যানেলের আছে, তারপর হচ্ছে ভার্সেসের আছে, এই যে দেখেন তাইবা আছে কিছু।
কিছু তায়েবা আছে দুবাই সৌদি, এগুলো কিন্তু জীবনে কোনোদিন কালো হবে না, 600 টাকা পার পিস।
ওকে, জীবনে কোনোদিন কালো হবে না, এগুলো প্রাইস হচ্ছে 600 করে।
আর এই যে একটা আছে, এটা হলো 400 টাকা পার পিস।
এটা 400 টাকা পার পিস, ঠিক আছে।
এটা কিন্তু কোরিয়ান, অনেক ভালো।
কোরিয়ান, ঠিক আছে।
আপু আপনার একটা আছে কিন্তু, তাই না?
হ্যাঁ, আমার আছে কোরিয়ান।
এখনো কালার কিন্তু যায়নি এরকম।
এটা না, এটা কালার কিছু হয়নি। আংটির কথা বলেছিলাম, এই যে এটার সাথে বলেছিলাম ম্যাচিং করে আংটি নিতে পারবেন। এই যে দেখেন আংটি আছে, ঠিক আছে।
এই যে, এই যে আন্টি,
এই যে দেখেন, ওকে, এটা কিন্তু একটা দারুণ গিফট হয়ে যেতে পারে। নিজেকে নিজে গিফট করবেন, অন্যকে দিতে হবে না।
জি জি,
আর অন্যকে দিলে তো আলহামদুলিল্লাহ দিতেই পারছেন।
ঠিক আছে। এই হলো 200 টাকা, আর হলো 400 টাকা, 600 টাকা, 100 টাকা কম লাগবে, 500 টাকা।
ওকে, হুম হুম, জি
এখন ভিডিও দেখাইতে দেখাইতে আমার আরো কিছু মাল সাজায় ফেলছে 200 টাকার গুলো।
ঠিক আছে। এই দেখেন এটাও 200 করে না?
এগুলো 200 টাকা, 200 টাকা করে।
বড় কয়েন সিঙ্গাপুরি, আচ্ছা আচ্ছা, 4 আনা ওজনের, ঠিক আছে, 600 টাকা,
সিঙ্গাপুরি, সিঙ্গাপুরি একদম 4 আনা ওজনের, 600 টাকা, ঠিক আছে। এই যে 100 না 200 টাকা পা, 200 টাকা।
200 টাকা, সরি সরি, না মানে ওই যে 600 টাকা লাস্ট দেখালাম না, ওইটা মাথায় ঘুরছে।
আসলে মনে হয় কিন্তু 600-র মতোই, তাই না? হ্যাঁ হ্যাঁ, 200।
এই দেখেন 200 টাকা, ঠিক আছে, 200 টাকা ডেফিনেটলি।
22 ক্যারেট গোল্ড দেখবেন আপা, 22 ক্যারেট গোল্ড এই যে 22 ক্যারেট
এই দেখেন, তা আবার হচ্ছে টাইয়ের মধ্যে, তাই না?
টাইট হলো, মাও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে, সবাই।
টাইয়ের মধ্যে বাচ্চা থেকে শুরু করে বড় সবাই পড়তে পারবে, যে দেখেন টাইয়ের মধ্যে, ঠিক আছে, ওকে,
এগুলো টাইট, ছোট বড় করতে পারবে। কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার পুরো মানে মেটালের, কোনো প্লাস্টিক নেই এগুলো।
মেটালের মধ্যে, ঠিক আছে। দুইটা কালার আছে, 200 টাকা পার পিস। তো প্রথমেই তো বলে দিলাম আপনাদেরকে কেন ইউসুফ ভাই এত খুশি এবং কেন অফার দিচ্ছে। হ্যাঁ, তো কবে কি হচ্ছে যদি একটু ডিটেল না বলেন ইউসুফ ভাই।
জি আলহামদুলিল্লাহ, আগামী বুধবার ইনশাল্লাহ, আল্লাহ যদি চাহে, আল্লাহ যদি আমাদের সবাইকে সুস্থ রাখে ইনশাল্লাহ বুধবার দিন, যাই হোক বুধবার দিন আলহামদুলিল্লাহ 29 তারিখ, 29 তারিখ রোজ বুধবার ইনশাল্লাহ আমরা 11টা থেকে আমরা কার্যক্রম শুরু হয়ে যাবে।
বুধবার কত তারিখ হয়? কত তারিখ হয় ইউসুফ ভাই বুধবার? 29 তারিখ হয়।
আপনাদের দাওয়াত রইল, নিমন্ত্রণ রইল। আলহামদুলিল্লাহ আমার ব্যাগ বাজার, কাশির ব্যাগ বাজারে আসবেন, একটু আলহামদুলিল্লাহ একটু চা নাস্তা খেয়ে যাবেন উদ্বোধনী উপলক্ষে। আর আপনারা যদি ব্যাগ নিতে চান, শোরুমটা ভিজিট করতে চান, ভিজিট করে যাবেন। এবং আপনাদের যারাই যদি নেন তাহলে আমি 20% আপনাদের জন্য সম্মান।
ঠিক আছে, ওকে,
আমাদের হেল্প টকে যারা আছে তাদের সবাইকে আমি দাওয়াত দিলাম ইনশাল্লাহ। কাশিস ব্যাগ বাজার ইস্টার্ন মল্লিকা ঢুকে একদম সোজা শেষ সীমানায় ফাস্টফুডের পাশেই দেখবেন কাশিসের ঝিলমিল লাইট জ্বলতেছে ইনশাল্লাহ।
শেষের দিকে। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।